হ্যালো সবাইকে, আজকে আমাদের পড়ার যেটি বিষয় হচ্ছে সেটি হচ্ছে ক্রমিক সংখ্যা। ক্রমিক সংখ্যার আমাদের আগে দুটি পার্ট দিয়ে দেওয়া হয়েছে এবং ওখানে খুব সুন্দর করে বুঝিয়ে দেওয়া বুঝিয়ে দেওয়া হয়েছে যে ক্রমিক সংখ্যা মানে কি এবং তিনটি ক্রমিক সংখ্যার সমষ্টি যদি দেওয়া থাকে তাহলে কিভাবে আমরা ক্রমিক সংখ্যাগুলির ক্রমিক সংখ্যাগুলিকে নির্ণয় করতে পারি, তিনটি ক্রমিক সংখ্যার গুণফল দেওয়া থাকলে কিভাবে আমরা ছোট বা বড় মানটিকে বা ছোট সংখ্যাটিকে বা বড় সংখ্যাটিকে নির্ণয় করতে পারি। আর তার সঙ্গে ক্রমিক জোড় এবং ক্রমিক বিজোড়ের সম্পর্কেও ওই ভিডিওটি আলোচনা করা হয়ে গেছে। আপনারা ওই ভিডিওটিকে ওই ভিডিওগুলিকে দেখে এই ভিডিওটি দেখলে আশা করি আপনাদের কোনো বোঝা নিয়ে বুঝতে সমস্যা হবে না। এই ভিডিওটিতে যে বিষয়টা নিয়ে আলোচনা করা হবে সেই বিষয়টা হচ্ছে কি যে অবশ্যই এটিও কিন্তু ক্রমিক সংখ্যারই ভিডিও হবে, কিন্তু এখানে যে বিষয়টি সম্পর্কে আলোচনা করা হবে সেটা হচ্ছে দুটি ক্রমিক সংখ্যার গুণফলটা দেওয়া থাকবে এবং বড় সংখ্যাটা আর ছোট সংখ্যাটার মানটা নির্ণয় করতে বলবে যে বড় সংখ্যাটার মান কত হতে পারে বা ছোট সংখ্যাটার মান কত হতে পারে। তো আমি একটি এখানে সুন্দর এক্সাম্পলের মাধ্যমে বোঝানোর চেষ্টা করেছি যে এই অঙ্কগুলো কিরকম প্রকৃতির হয়ে থাকে। তো যেরকম দেখেন যে কি প্রশ্নটা বলা হয়েছিল যে দুটি ক্রমিক সংখ্যার গুণফল একশো ছাপ্পান্ন হলে বড় সংখ্যাটা কত হবে আমাদেরকে নির্ণয় করতে বলছে। আমরা এই অঙ্কটিকে মানে এই প্রশ্নটিকে দুই ভাবে শেষ করতে পারি, মানে করতে পারি। একটি হচ্ছে কি, একটি হচ্ছে আমরা এই একশো ছাপ্পান্নকে সিঁড়ি ভাঙার মাধ্যমে করতে পারি, সিঁড়ি ভাঙতে ভাঙতে চলে যাব। আরেকটি প্রসেস কি, যে আরেকটি প্রসেস যে প্রসেসটি আজকে শেখানো হবে ওই প্রসেসটি। সুতরাং ওই প্রসেসটি আমাদেরকে শিখলে কি না শিখলে আমাদের আর কোনো অঙ্কের ক্ষেত্রে প্রবলেমই দাঁড়াবে না, যে কোনো অঙ্ককেই বা যে কোনো এরকম সমস্যাকে আমরা নিমিষে শেষ করে দিতে পারি। তো সিঁড়ি ভাঙাকে আমরা ফলো না করে ওই নিয়মটিকেই ফলো করব। সুতরাং আমরা ওই জিনিসটিকে বোঝার চেষ্টা করি যেটির সম্পর্কে এখন আলোচনা করা হবে। তো আপনারা মন ধ্যান দিয়ে বোঝার চেষ্টা করবেন এই বিষয়টিকে। আমি এক মিনিটের জন্য এই প্রশ্নটিকে মিশিয়ে দিচ্ছি, ওকে? দেখেন, ধরে নিন যে আট আর সাত এদের গুণ করতে বললো। আচ্ছা, আট আর সাত অবশ্যই দুটি পরস্পর ক্রমিক সংখ্যা। ক্রমিক সংখ্যা মানে কি, যেসব সংখ্যাগুলো পরপর বসে, যেটা আগের ভিডিওতে বলে দেওয়া হয়েছে, আপনারা ওই ভিডিওটি গিয়ে দেখতে পারেন। আপনাদেরকে যদি বলি আট গুণ সাত মানে কত বা সাত গুণ আট মানে কত, আপনারা খুব দ্রুত বলে দিতে পারবেন যে না, আট গুণ সাত করলে আমরা অবশ্যই পাবো ছাপ্পান্ন, মানে ফিফটি সিক্স, তাই কি না? আচ্ছা, এবারে এই জিনিসটিকে, এই ছাপ্পান্নটা যে মানটা আসলো এটাকে আবার অন্য প্রক্রিয়ার মাধ্যমেও করতে পারি। কিরকম ভাবে, যেরকম দেখে নিন যে না, আটের স্কোয়ার থেকে যদি আমরা আট বাদ দিই, আটের স্কোয়ার থেকে যদি আট বাদ দিই তাহলে কি দাঁড়ায়, আটের স্কোয়ার মানে কত হয় চৌষট্টি, চৌষট্টি থেকে কত বাদ দিব, আট বাদ দিব, চৌষট্টি থেকে আট বাদ দিলে কত হয়ে যায়, ছাপ্পান্ন হয়ে যায়। আবার কি যে সাতের স্কোয়ার থেকে যদি আমরা সাত বাদ দিই, সাতের স্কোয়ার থেকে সাত বাদ দিলে কত হয়ে যায়, সরি সাত যোগ করি, সাতের স্কোয়ারের সঙ্গে যদি সাত যোগ করি তাহলে সাত সাথে কত হয় উনপঞ্চাশ, আর উনপঞ্চাশের সঙ্গে সাত যোগ করলে আবার কত চলে আসে, ছাপ্পান্ন চলে আসে। এখান থেকে কি আমরা কিছু বুঝতে পারলাম?
একটা জিনিস তো বোঝার কথা, কি জিনিসটা বোঝার কথা আপনারাই দেখেন, যে জিনিসটা বোঝার কথা সেটা হচ্ছে কি যে যখন দুটি ক্রমিক সংখ্যার গুণফল বলবে, গুণফল বললে অবশ্যই ওই গুণটির ক্ষেত্রে যে ছোট সংখ্যাটি হবে ওই ছোট সংখ্যাটার স্কোয়ার করে ওই সংখ্যাটিকেই যোগ করলে ওদের গুণফলটাকে পেয়ে যায়। আবার সিমিলারলি আমরা যদি বড় সংখ্যাটি নিই, দেখেন আট আর সাতের মধ্যে আটটা বড়, তো বড় সংখ্যাটিকে যদি নিই ওর স্কোয়ার করে আবার ওই আটকে যদি বাদ দিই, মানে ওই সংখ্যাটিকে যদি বাদ দিই, আবার ওদের গুণফলটা চলে আসে। আমরা দুই প্রণালীর মাধ্যমে তাহলে যে কোনো সংখ্যার দুটি পরপর সংখ্যার গুণ করে নিতে পারি। দেখেন তো তাহলে আপনাদেরকে যদি জিজ্ঞেস করে যে এইরকম যে দশ আর এগারো, একটু বলুনি এগারো আর বারো ধরে নিন আপনাকে গুণ করতে বললো, এগারো আর বারো, তাহলে আপনি গুণটা কিরকম করবেন? আপনি নিমিষেই করতে পারবেন। দেখেন তো আমরা বলতে পারি কি যে না, এখানে দেখেন ছোট সংখ্যার স্কোয়ার করে ওর সঙ্গে যোগ করতে হয় ওই সংখ্যাটি, তাহলে এগারো স্কোয়ার করে আবার এগারো যোগ করে দিব, এগারো স্কোয়ার করে এগারো যোগ করে দিব, তাহলে এগারো এগারো একশো একুশ, একশো একুশ আর এগারো যোগ করলে কত হয় একশো বত্রিশ, কত হয়ে যায় একশো বত্রিশ, তাই কি না? তাহলে আপনি তো বললেন যে আবার বড়টা থেকে বলে ওই সংখ্যাটাকে বাদ দিলে ওই মানটাই আসে, অবশ্যই ওটাই আসবে। তো দেখেন এটার ক্ষেত্রে আমি এগারোর ক্ষেত্রে যোগ করে বের করলাম কিনা, বারোর ক্ষেত্রেও বের করি। বারোর ক্ষেত্রে কিভাবে বের করা যায়, বারো স্কোয়ার করব, বারো স্কোয়ার করে যদি বারো বিয়োগ করে দিই তাহলে আবার ওই একশো বত্রিশই আসবে, যেটা আপনারা গুণ করে পাবেন। বারো স্কোয়ার মানে কত হয় একশো চুয়াল্লিশ, একশো চুয়াল্লিশ থেকে বারো বিয়োগ করলে কত হয়, অবশ্যই কত হয় আপনারাই বলতে পারবেন একশো বত্রিশ, তাই কিনা? দেখেন তো ফির একশো বত্রিশই আসলো কিনা। এর মানে দুটি পরপর সংখ্যার যদি গুণ করতে বলে, গুণ করতে বললে আমরা ছোট সংখ্যার স্কোয়ারের সঙ্গে ওই ছোট সংখ্যাটিকে যোগ করলেই আমরা ওই সংখ্যাটি গুণফলটি পেয়ে যাব। ক্লিয়ার বিষয়টা? এবারে আপনাদের মনে প্রশ্ন জাগবে যে আপনি এইরকম দুটি বিষয়ের মাধ্যমে কিভাবে বোঝাতে পারলেন যে না এদের গুণ করলে ছাপ্পান্ন আসতে পারে। তো আমি এই জিনিসটিকে খুব সহজে বোঝানোর চেষ্টা করছি, আপনারা একটু ধ্যান দিবেন খালি। দেখেন আমরা এই জিনিসটিকে এরকম আকারে প্রকাশ করতে পারি কি যে আটকে লিখতে পারি এরকম করে, দুই রকম ভাবে লিখতে পারবো। কিরকম দেখেন তো, একটা হচ্ছে কি আটকে এরকম লিখতে পারি সাত যোগ এক, সাত যোগ এক, সাত আর এক যোগ করলে কত হয় আট। এর সঙ্গে যদি আমরা সাত গুণ করব তাহলে দেখেন তো সাত আর সাতের গুণ হয়, বীজগণিতের নিয়ম আমরা জানি, সাত গুণ সাত মানে কি সাতের স্কয়ার প্লাস সাত করতে পারি এটা। আর যেটা একটু আগেই বোঝানো হয়েছিল ওর আসল মিনিংসটা হচ্ছে এটা, এর মানে কিছুই আমি বিশাল কোনো বুদ্ধির এখানে ব্যবহার করিনি, তাই কি না? আট গুণ, এবার দেখেন তো এই যে সাতটা ছিল এই সাতকে লিখতে পারি আবার আট বিয়োগ এক, লেখা যায় কিনা? অবশ্যই লেখা যাবে। তাহলে বলতে পারি না আটের স্কোয়ার মাইনাস আট। তাহলে এই লজিকের জন্য, এই জিনিসটির জন্য আমি এইরকম ভাবে দুটি সংখ্যার আকারে প্রকাশ করতে পেরেছিলাম। ক্লিয়ার বিষয়টা? আপনারাও এরকম করে যে কোনো সংখ্যার ক্ষেত্রে বের করতে পারবেন ক্রমিক দুটি সংখ্যার গুণফলটাকে।
তাহলে এই জিনিসটির মাধ্যমে আমরা যে কোনো প্রশ্নকে শেষ করে দিতে পারি যখন এইরকম দেওয়া থাকবে, দুটি ক্রমিক সংখ্যার গুণফল দেওয়া থাকবে আর বড় সংখ্যা আর ছোট সংখ্যাটা বের করতে বলবে। তাহলে বড় সংখ্যাটা যদি আমাদেরকে বের করতে বলে, তাহলে বড় সংখ্যাটা বের করতে বললে অপশনে নিশ্চয়ই যে মানটা দেওয়া থাকবে ওগুলো বড় সংখ্যার মানগুলো হবে। কার মানগুলো হবে যখন অঙ্কগুলো দেওয়া থাকবে? বড় মানগুলো হবে, মানে বড় সংখ্যাটার মানটা হবে। তাহলে কি করব, ওখান থেকে আমরা স্কোয়ার করব ওই সংখ্যাটার। স্কোয়ার করার পর ওই সংখ্যাটাকেই বাদ দিব। বাদ দিলে আপনার দেওয়া প্রশ্ন যেটা ছিল ওই প্রশ্নটা যদি চলে আসে তাহলে ওই অপশনটাই রাইট হবে। যদি আমাদেরকে এর উল্টোটা বলতো যে ছোট সংখ্যাটা বের করতে বলছে, তখন আমরা কি করতাম যে না ছোট সংখ্যাটার স্কোয়ার করতাম, ওর সঙ্গে মানে যে সংখ্যাটা অপশন দেওয়া আছে ওটার স্কোয়ার করব, স্কোয়ার করার পর ও কি আবার যোগ করে দিব, যোগ করলে যদি প্রশ্নের যেটা ছিল ওটা যদি চলে আসে তাহলে আমাদের অপশনটা মানে অ্যান্সারটা ওটাই রাইট হবে। তাহলে আমি ওই যেই প্রশ্নটা লিখেছিলাম প্রথমেই ওই প্রশ্নটাকে বোঝানোর চেষ্টা করছি। প্রশ্নটা কি দিয়েছিলাম একটু দেখেন তো। প্রশ্নটা আমি দিয়েছিলাম যে দুটি ক্রমিক সংখ্যার গুণফল, দুটি ক্রমিক সংখ্যার গুণফল একশো ছাপ্পান্ন হলে বড় সংখ্যাটি কত, তাই কি না? এটাকে কিন্তু আমরা সিঁড়ি ভাঙ্গার মাধ্যমেও করতে পারি, কিন্তু সিঁড়ি ভাঙ্গার মাধ্যমে করলে এটার ক্ষেত্রে বিষয়টা কি দাঁড়ায় যাবে যে এটা পার নেবেন, কিন্তু যখন বড় হরফের মানে বড় মানের একটা সংখ্যা দাঁড়াবে ওই সংখ্যাটার ক্ষেত্রে কিন্তু পারবেন না। সেজন্য এই নিয়মটি শিখে রাখলে বেশি ভালো হয়। আমি কি দিয়েছিলাম অপশনগুলো, এই নাম্বার অপশন দশ, ধরে নিলাম বি নাম্বার অপশন এগারো, সি নাম্বার অপশন বারো আর ডি নাম্বার অপশন ছিল তেরো। তাহলে কিভাবে নির্ণয় করব? আমাদেরকে বড় সংখ্যাটি বের করতে বলছে, তাহলে নিশ্চয়ই এই অপশনের যতগুলোই আছে সবগুলোই বড় মান কি বোঝাচ্ছে, তাই কি না? তাহলে এদের কি করব, প্রত্যেকজনের স্কোয়ার করব। কি করব? স্কোয়ার করব। করি তো স্কোয়ার, স্কোয়ার করলে তেরো স্কোয়ার করলে একশো উনসত্তর, একশো উনসত্তর, একশো উনসত্তরের সঙ্গে থেকে যদি আমরা তেরোকে বাদ দিই, তেরোকে বাদ দিই, বাদ দিলে কত হয়ে যায় দেখেন তো, তিন ছয় বাঁচে, এখানে বাঁচে পাঁচ এক। দেখেন তো যে প্রশ্নটিতে মানটি গুণফলটি দেওয়া ছিল ওটাই চলে আসছে কিনা, যেহেতু চলে আসছে সেজন্যই তাহলে আমাদের অপশনটা রাইট কোনটা হবে, ডি নাম্বার অপশনটা। সেম ভাবে তাহলে আমরা যদি বারো স্কোয়ার করি তাহলে কি স্যার আসবে? আমরা একবার চেক করতে পারি, ঠিক না? চেক করে নি। আচ্ছা বারো স্কোয়ার মানে কত হয় স্যার? বারো স্কোয়ার মানে বারো বারোই একশো চুয়াল্লিশ, একশো চুয়াল্লিশ থেকে আমরা যদি বারো বাদ দিই তাহলে কত হয়ে যায় একশো বত্রিশ। কত ছিল দেওয়া? একশো ছাপ্পান্ন। অবশ্যই তাহলে এই এটি এই অপশনটি হবে না। সেম ভাবে এগারোটা যদি করি, এগারো স্কোয়ার করলে আপনারাই বলেন কত হবে? একশো একুশ। একশো একুশ থেকে এগারো বাদ দিলে কত হয়? একশো দশ। গুণফল কি একশো দশ দেওয়া ছিল? না, একশো ছাপ্পান্ন। তাহলে এই অপশনটি হবে কি না। তাহলে সেম ভাবে এটাও আমরা বের করতে পারি। তাহলে আমরা বুঝে নিলাম যে না কিভাবে বড় সংখ্যাটিকে নির্ণয় করতে হয়। আমি আরেকটি এক্সাম্পলের মাধ্যমে বুঝিয়ে দিচ্ছি যে কিভাবে ছোট সংখ্যাটিকে নির্ণয় করতে হয়। আপনারা ওই এক্সাম্পলটি একটু ধ্যান দিয়ে দেখবেন। এটি যদি বুঝে নেওয়া হয় তাহলে আপনারা বোঝার সুবিধার্থের জন্য স্ক্রিনশট করে রাখতে পারেন, সমস্যা নাই। আচ্ছা আরেকটি কি বলছিলাম প্রশ্ন, যে দুটি ক্রমিক সংখ্যার গুণফল উনিশশো আশি হলে ছোট সংখ্যাটি কত? এবারে প্রশ্নটাতে কি দিয়ে দিয়েছে? ছোট সংখ্যাটি কত, তাই কি না? ছোট সংখ্যাটি কত? আচ্ছা, এই প্রশ্নটিকে আমরা কিভাবে শেষ করতে পারি? সেম আমরা অপশন টেস্ট করতে পারি, না হলে সিঁড়ি ভাঙ্গা। আর এত বড় সিঁড়ি ভাঙ্গা করতে করতে তো আপনাদের বুঝতেই বুঝতেই পারছেন যে আধ ঘন্টা এখানেই চলে যাবে, তারপরে অ্যান্সার বেরোবে, পরীক্ষায় শেষ হয়ে যাবে, তাই কি না? তো আমরা অপশনগুলো যেগুলো দেওয়া থাকবে, ধরে নিন যে দেওয়া আছে চৌত্রিশ, বি নাম্বার অপশন দিয়ে দেওয়া আছে পঁয়ত্রিশ, সি নাম্বার অপশন দিয়ে দেওয়া আছে চুয়াল্লিশ এবং ডি নাম্বার অপশন দিয়ে দেওয়া আছে পঁয়তাল্লিশ। ক্লিয়ার? এবারে প্রশ্নটা হচ্ছে কি যে এই অপশনগুলোর ক্ষেত্রে এগুলোকে কিভাবে করব। তাহলে কি বের করতে বলছে? ছোট সংখ্যাটা বের করতে বলছে। তাহলে আমরা কি জানি, নিশ্চয়ই যেগুলো অপশন দেওয়া থাকবে ওইগুলো সবগুলো সংখ্যাগুলো হচ্ছে ছোট সংখ্যাকেই বোঝাবে, তাই কি না? কাকে বোঝাবে? ছোট সংখ্যাকে। তাহলে এই যে সংখ্যাটা আছে চৌত্রিশ, চৌত্রিশ সংখ্যাটার এর কি করে নিব আমরা? স্কোয়ার করে নিব। কি করে নিব? স্কোয়ার। অপশন টেস্টের মাধ্যমে করছি কিন্তু, স্কোয়ার করে নিব। তাহলে তিনের স্কোয়ার কত হয়ে যায়? নয়। চারের স্কোয়ার ষোলো, চারের স্কোয়ার ষোলো। এবারে তিনের সঙ্গে চার গুণ করবো, তিন চারে বারো, বারো দিয়ে চব্বিশ। অর্থাৎ এটা এটার যোগ করতে হয় আর এটা এটার যোগ করতে হয়। এবার প্রশ্নটা হচ্ছে স্যার এটা সরাসরি কিভাবে বলে দিতে পারছেন? এটার ভিডিও কিন্তু আমাদের দেওয়া হয়ে গেছে বর্গ বর্গ নামক একটি মানে ভিডিওতে, আপনারা ওই ভিডিওটি গিয়ে দেখতে পারেন। দেখেন ছয় চার আর একে পাঁচ আর নয় আর দুইয়ে এগারো, অর্থাৎ তাহলে গুণ করলে কত হয়? চৌত্রিশের স্কোয়ার করলে এগারো ছাপ্পান্ন। এর সঙ্গে যদি আমরা চৌত্রিশ যোগ করি, কত যোগ করি? চৌত্রিশ। কেন যোগ করবো? কারণ ছোট সংখ্যাটি বের করতে বলছে, ওর স্কোয়ারের সঙ্গে ওইটা সংখ্যাটা যোগ করবো। তাহলে ছয় আর চার দশের শূন্য, পাঁচ আর পাঁচ আর তিন আট একে নয় আর এগারো, তাহলে কত হয়ে যায়? এগারোশো নব্বই। কিন্তু আমাদের প্রশ্নে কত ছিল? এগারো উনিশশো আশি। কত ছিল? উনিশশো আশি। তাহলে নিশ্চয়ই এই অপশনটি রাইট হচ্ছে না, তাই কি না? তাহলে এবারে চলে আসি বি নাম্বার অপশনে। বি নাম্বার অপশনে কি বলা হয়েছে? পঁয়ত্রিশ। তাহলে এর প্রথম কি করবো? স্কয়ার। পঁয়ত্রিশের স্কয়ার করি, পঁয়ত্রিশের স্কয়ার করলে কত হবে? আচ্ছা, আপনি শিখিয়ে দিয়েছেন স্যার যে না, পাঁচের স্কয়ার করলে পঁচিশ, তিনের পরে হয় চার, চার তিনে বারো, তাহলে কত হয় পঁয়ত্রিশের স্কয়ার? বারো পঁচিশ। আর এর সঙ্গে যোগ করবো কত? পঁয়ত্রিশ। যোগ করলে দেখেন তো কত হয়? তাহলে ষাট, বারোশো ষাট। অপশনে কি বারোশো ষাট ছিল? অবশ্যই তাহলে এই অপশনটিও রাইট না। সেম ভাবে আমরা এই অপশনটিকে দেখার চেষ্টা করি। চুয়াল্লিশের স্কয়ার করে দিই, তাহলে চুয়াল্লিশের স্কয়ার, চুয়াল্লিশের স্কয়ার করলে কত হবে? চার চারে ষোলো, শেষে ফের ষোলো সামনে, আর মিডলে কি করতে হয়? এদের সংখ্যাগুলোর গুণ করতে হয়। চার চারে ষোলো, ষোলো দিয়ে বত্রিশ। আচ্ছা, তাহলে এদের গুণ ই করে দিই, মিলাই দিই, তাহলে ছয় দুই আর একে তিন, আর ছয় আর তিনে নয় এক, এর মানে কত হয়ে যায়? উনিশশো ছত্রিশ। এর সঙ্গে কত যোগ করে দিব? চুয়াল্লিশ। কত যোগ করে দিব? চুয়াল্লিশ। চুয়াল্লিশ যদি যোগ করে দিই, ছয় আর চার, ছয় আর চার দশের শূন্য, চার আর তিন সাত আর একে আট, নয় এক, দেখেন তো উনিশশো আশি চলে আসছে কিনা।
অপশনের সঙ্গে একদম মিলে গেছে কিনা? তাহলে আমাদের কোন অপশনটা রাইট হবে? সি নাম্বার অপশনটা রাইট হবে। আপনারা টেস্ট করার জন্য জি নাম্বারটাও করে নিতে পারেন। এর মানে পরীক্ষায় গিয়েও যে টেস্ট করতে হবে এরকম কোনো বিষয় দাঁড়ায় না। আমি কিন্তু দুটি সংখ্যার কিরকম ছোট সংখ্যা কিভাবে নির্ণয় করতে হয় এবং বড় সংখ্যা কিভাবে নির্ণয় করতে হয় সেই দুটি মাধ্যমেই শিখিয়ে দিলাম। আশা করি আপনাদেরকে একটি বাড়ির কাজ দিলে ওই বাড়ির কাজটি অবশ্যই কমেন্ট সেকশনে অ্যান্সার দিবেন। তো আমি বাড়ির কাজটি দিয়ে দিচ্ছি। যেরকম ধরে নিন আমি আপনাদেরকে ধরে নিন দেওয়া আছে যে দুটি সংখ্যার গুণফল, সংখ্যার ক্রমিক সংখ্যা অবশ্যই কিন্তু দুটি ক্রমিক সংখ্যার গুণফল, ক্রমিক সংখ্যার গুণফল গুণফল ধরে নিন দেওয়া আছে একশো বত্রিশ। এবারে বলল যে সংখ্যা দুটি, সংখ্যা দুটি না বলে বড় সংখ্যাটি কত জিজ্ঞেস করলো, বড় সংখ্যাটি কত কত এরকম প্রশ্নটা জিজ্ঞেস করলো। আর অপশন দিয়ে দিয়েছে এ দশ, বি এগারো, সি বারো এবং ডি তেরো। আপনারা এই প্রশ্নটির অ্যান্সারটি কমেন্ট সেকশনে এসে বলবেন এবং আপনাদেরকে ভিডিওটি কেমন লাগছে অবশ্যই কমেন্ট সেকশনে জানাবেন, আর তার সঙ্গে লাইক, কমেন্ট, শেয়ারের মাধ্যমে আমাদেরকে উৎসাহিত করার চেষ্টা করবেন যাতে আরো নতুন ভিডিও আনতে পারি।